আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই ছোট বড় ঠাকুর ঘর আছে। কেউ খুবই সুন্দর করে সাজিয়েছেন, কেউ বা সময়ের অভাবে সাদামাটাই রেখে দিয়েছেন। আমাদের ঠাকুর ঘরে আমরা আমাদের পছন্দ মতন অনেক দেবদেবীর মূর্তি আমরা রাখি। আচ্ছা বলুন তো, তারা কি সবাই সেই মূর্তিতে বিরাজ করছেন? যেমন মা দুর্গার মূর্তিতে মা দুর্গা, মা কালীর মূর্তিতে মা কালী, নাড়ুগোপালের মূর্তিতে ছোট্ট গোপাল, কিংবা দেবাদিদেবের মূর্তিতে স্বয়ং মহাদেব। আপনার বিশ্বাস কি বলছে? আপনার ভক্তিতে বিশ্বাসে কোনো ফাঁক নেই তো? বুঝতে পারছেন না তো কি বলছি? আসুন আজ একটি সুন্দর কাহিনী আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আশা করি সবটাই খুব সুন্দর করে বুঝতে পারবেন। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। এই কাহিনীটি হলো বৃন্দাবনের কাছে একটি ছোট্ট গ্রামে বসবাসকারী একজন বৈষ্ণব ভক্তের। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। জীবনে শ্রীকৃষ্ণ ছাড়া কিছুই বুঝতেন না। বাড়িতে একটি নাড়ুগোপালের ছোট্ট মূর্তি ছিল, তাকেই পরম যত্ন করে সেবা করতেন তিনি। কিন্তু তিনি ছিলেন অত্যন্ত দরিদ্র। এমনই পরিস্থিতি তার যে একবেলার খাওয়ার জোগাড় করাও ছিল তার কাছে খুবই কঠিন একটি কাজ। কোনোদিন কাজ হয়, কোনোদিন কাজ হয় না। গ্রামের লোকেরা যেদিন যে কাজ বলতো তাই করে দিত সে। ঘরের কাজ, বাগানের কাজ, ক্ষেত খামারের কাজ, সব কাজই তিনি করতেন। কিন্তু সেই কাজও রোজ জুটত না, আর জুটলেও পয়সা বেশি পেতেন না, কারণ গ্রামের লোকেরা তো অধিকাংশই বড্ড গরিব। এইভাবেই চলছিল তার দিন। যেদিন কাজ হতো পয়সা পেতেন, তাই দিয়ে খাবারের ব্যবস্থা করতেন। গোপালকেও সেখান থেকেই ভোগের ব্যবস্থা করতেন যেদিন যা জুটত। কোনোদিন শুধু বাতাসা বা চিনি, কোনোদিন লাড্ডু বা মিষ্টি, কোনোদিন বা একাধটা ফল। এভাবেই চলছিল। মনে তার শান্তি নেই, কারণ সারাক্ষণ চিন্তা লেগে থাকতো, আজকে তো হলো, এবার আগামীকাল কি হবে। একদিন তার একজন বন্ধু অনেকদিন পরে তার সঙ্গে দেখা হয়ে গেল। বন্ধুটিও তাকে দেখে খুবই প্রসন্ন হলেন। উনি শহরে থাকেন, অনেকদিন পরে এসেছেন গ্রামে। গ্রামে এসেই দেখা হয়ে গেল পুরনো বন্ধুর সাথে। বন্ধুকে নিয়ে ভক্তটি এলেন তার কুটিরে। কুটিরের অবস্থা দেখে বোঝাই যাচ্ছে কুটিরের মালিকের কি অবস্থা। বন্ধুটি ছিলেন বেশ ধনবান। বন্ধুর এই অবস্থা দেখে খুবই দুঃখিত হলেন তিনি। ভক্তটি দুঃখ করে বললেন, কোনো রকমে দিন গুজরান করছি, একবেলার খাবার জোগাড় করে সারাদিন চালাচ্ছি। বন্ধুটির হঠাৎ চোখ পড়ল পাশে একটি ফুল দিয়ে সাজানো জায়গাতে, যেখানে গোপালের একটি ছোট্ট মূর্তি রাখা ছিল। গোপালের মূর্তিটি দেখে বন্ধুটি প্রশ্ন করল, তুমি গোপালের পুজো করো? ভক্তটি বললেন, যা জোটে তাই দিয়েই পুজো করি। বন্ধুটি এবার একটি প্রস্তাব রাখলেন, বললেন, তুমি দেবাদিদেব মহাদেবের পূজা করো, উনি সব থেকে বড় দেবতা। ভক্তটি যেন দ্বিধায় পড়ে গেলেন, কিন্তু বন্ধুটির কথায় প্রভাবিত হয়ে ভক্তটি স্থির করলেন বাবা মহাদেবের পুজো করা শুরু করবেন। গোপাল ঠাকুরের মূর্তিটি কুটিরের এক কোনায় রেখে দিয়ে বাবা মহাদেবের একটি ছোট্ট মূর্তি এনে পূজা শুরু করলেন। গোপাল ঠাকুরের সেবা করা বন্ধ করে দিলেন। পরের দিন খুব ভক্তি ভরে মহাদেবের পূজা শুরু করলেন তিনি। রুদ্রাভিষেক করলেন, ত্রিপুণ্ড্র লাগালেন এবং ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করলেন। পুজো করার সময় তিনি ধূপ জ্বালালেন, কিন্তু যে কোণাতে তিনি গোপাল ঠাকুরের মূর্তিটি রেখেছিলেন সেই কোণাতে ধূপের সমস্ত ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে বয়ে চলে যেতে লাগলো। ভক্তটি ভাবল, এটা কি করে হচ্ছে? ভক্তটি হাতে একটি কাপড়ের খণ্ড নিলেন এবং ওই কাপড় খণ্ডটি নাড়িয়ে ধূপের সব ধোঁয়া সেই স্থানে যাওয়া থেকে আটকানোর চেষ্টা করলেন, কিন্তু তাও সমস্ত ধোঁয়াই রাস্তা পাল্টালো না। সেই গোপাল ঠাকুরের মূর্তির কাছেই উড়ে উড়ে চলে যেতে লাগলো সমস্ত ধোঁয়া। ভক্তটি যখন চেষ্টা করেও ধোঁয়ার রাস্তা পাল্টাতে পারলেন না, তখন তার খুব রাগ হলো। গোপাল ঠাকুরের মূর্তির কাছে গিয়ে তিনি বললেন, এত বছর ধরে তোমার সেবা করছি, আমার যা সামর্থ্য তাই দিয়েই তোমার সেবা করেছি, তখন তো তুমি আমার কথা শুনলে না। আজ অন্য একজনকে নিয়ে এসেছি বলে তুমি হিংসে করে ধূপের ধোঁয়া তোমার দিকে নিয়ে যাচ্ছ আর ধূপের গন্ধ শুঁকছ। তোমাকে আমি এখানে বসতেও দেব না, তোমাকে বাক্সে বন্ধ করে রাখবো। এই বলে ভক্তটি যখনই গোপাল ঠাকুরের মূর্তিটি তুলতে যাচ্ছিলেন, হঠাৎ দেখলেন ঠাকুরজি প্রকট হলেন। ঠাকুরজির দর্শন পেয়ে ভক্তটি তার চরণে মাথা ঠেকালেন। ভগবানের চরণ ধরে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, এত বছর ধরে আপনার সেবা করছি, কিন্তু আপনি কখনো দর্শন দেননি। আজ বাবা মহাদেবের পূজা শুরু করতেই দর্শন কেন দিলেন? ভগবান হেসে বললেন, গতকাল পর্যন্ত তুমি ভাবতে আমি একজন সাধারণ মূর্তি। তোমার মনে এত বছর ধরে এই ভাবই ছিল না যে আমি সত্যিই এখানে এই মূর্তিতে উপস্থিত আছি। কিন্তু আজ যখন ধূপের ধোঁয়া আমার দিকে গেল, তখন তোমার মনে হলো আমি এই ধূপের গন্ধ শুঁকছি। তার অর্থ হলো তোমার মনের মধ্যে এই ভাব এসেছে যে আমি স্বয়ং এই মূর্তিতে বিরাজমান। আজ তোমার এটাও মনে হলো যে আমার হিংসেও হয়। তোমার এই বিশ্বাস ছিল একদম খাঁটি, কোনো ভেজাল এতে ছিল না। তাই আমি আজ তোমার এই সরল সোজা বিশ্বাসে খুশি হয়ে তোমার সামনে প্রকট হয়েছি। আমি আমার ভক্তের বিশ্বাসের মধ্যে দিয়েই আমার মূর্তিতে বিরাজ করি। ভক্তের ভাবে শ্রদ্ধাতে আমি আছি। যখনই তোমার মনে আমার অস্তিত্বের বিশ্বাস এলো, তখনই আমি প্রকট হলাম। এই কাহিনী আমাদের এটাই শেখায় যে ভগবানের মূর্তি কেবলমাত্র কোনো পাথর বা ধাতু নয়, ভক্তের বিশ্বাসেই মূর্তিতে স্বয়ং ভগবান বিরাজ করতে পারেন। আমাদের প্রত্যেকের ঘরেই ভগবানের যে মূর্তি, বিগ্রহ বা ছবিগুলি আছে, আমরা কখনোই সে মূর্তিতে, বিগ্রহেতে বা ছবিতে তার উপস্থিতির বিশ্বাস করি না। কিন্তু আমাদের সবসময় এই বিশ্বাস রাখা উচিত যে আমরা যে ভগবানের বিগ্রহ, মূর্তি বা ছবিতে পুজো করি, সেখানে কিন্তু ভগবান বিরাজ করবেন আমাদের বিশ্বাসের মাধ্যমেই। পবিত্র মন নিয়ে তার ওপর সহজ সরল বিশ্বাস রাখতে হবে। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। বলো জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।